বন্ধুরা আজ আমরা শিখব ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক কাকা তোয়া কাকা তোয়া মাথায় জুটি পালাই গ গতে গরু গরু বাছল মাঠে ঘ ঘতে ঘোড়া ঘোড়া ছোড়ে রাজা যায় ওমো ওমতে ড্যাং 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 নাচছে গো গো করে চা ছতে চিংড়ি চিংড়ি খেতে মজা লাগে ছা ছতে ছাতা ছাতা মাথায় কুকুর চলে বোলঘোট চা বোলঘোট চাতে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝা ঝতে ঝড় ঝড় জলে এই রাতে মিয়া মিয়া সহে যাচ্ছে কাজে তে টিয়া টিয়া প্রিয় সকল বাড়ির ঠতে ঠোঁট ঠোঁটটি বড় ধনেশ পাখি দ দতে ডাইনে চার ডাইনেচার আদিম প্রাণে ঢ ঢকে ঢাল ঢাল হাত নিয়ে যুদ্ধ করে মধ্য মধ্য লাতে বিনা বিনার করে আওয়াজ ওঠে ট টতে তাল তাল পরে ওই পুকুর জলে থাতে থালা থালা ভরা খাবার আছে দ দতে দোয়েল দোয়েল পাখি নাচছে গাছে ধ ধতে ধান ধান আছে খেত ভরে দন্তন না নৌকা নতে নোকা নোকা ছুরছে পাল তুলে পা পতে পতাকা পত্রা কাটি হাওয় ওডে ফা হনা হনা তুলে সব আসে ব বগ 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 বসেছে বীলে ধরে ভ ভতে ভাল্লুক ভাল্লুক নাচে ঢোলে তালে মা মতে মা মা দাঁত কি অতি মধুর অন্তস্থে যা অন্তস্তে জতে জাকাত জাকাতে ধন বৃদ্ধি পায় বসন্য র বর্ষন্য রতে চলছে জলে ল ল লাঠি লাঠির চোটে পালাই গরু তালবৃশ্ব তাদের সাথে ফুল ওই পুকুর জলে মধুমেশ্ব মধুনের সাথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি পড়ে দন্ত দন্তের সাথে সিংহ সিংহ মশায় পশুর রাজা হাতে হরিণ ছুটে বন জুড়ে দর্শনরা দর্শনরাতে বিড়াল বিড়াল ছানা সত্যি ভালো দর্শনরা দর্শনরাতে আশার আশার শ্রাবণে হয় বৃষ্টি অন্তস্তিয়া অন্তস্থতে ময়না ময়না পাখি দেখতে মিষ্টি খন্ডতা খন্ডতাতে কাতলা কাতলা মাছে মাথা মোটা অনিশ্বর অনিশ্বরে শিং মাছ শিং মাছ খেতে ভালো বিসর্গ বিসর্গতে সেবা করে চলো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ঈশান কোণে ক दा धा मदन ना ता हा धा दा, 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 दान पेन ना वा हा

খন্ডতা অনিশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু ক কতে কাকাতুয়া কাকাতুযার মাথায় জুটি খ হতে খেতশাল খেতশালটা পালায় ছুটি গরু গরু বাছু আছে মাঠে ঘোড়া ঘোড়ায় চড়ে রাজা যায় উম উমতে ব্যাং ব্যাং ঘো ঘো করে ছ চিংড়ি চিংড়ি খেতে মজা লাগে ছ ছতে ছাতা ছাতার মধ্যে প্রকম চলে বৈগুণ চা বৈগুণ চাতে জাহাজ জাহাজ চলে গভীর জলে ঝ ঝতে ঝর ঝড় জলে এই রাতে নিও নিওতে মিয়া মিয়া সহে যাচ্ছে কাজে তো তোতে টিয়া টিয়া কিয় সকল বাড়ি খা খাতে ঠোর ঠোরটি বড় ধনেশ পাখি ড ড তে ডাইনোসার ডাইনোসার আদিম প্রাণী ঘ ঘ তে ঢাল ঢাল হাতে বীর যুদ্ধ করে মધુনা মધુনাতে বীণা বীণা তারে আওয়াজ ওঠে ট তাল তাল ওই পুকুর জলে থতে থালা থালা ভরা খাবার আছে দোয়েল দোয়েল পাখি নাচে গাছে ধতে ধান ধান আছে ক্ষেত ভরে দন্তন না নৌকা নৌকা নোকা পাল তুলে পা পতে পতাকা পতাকাটি হা঵াই ওড়ে ফা ফাতে হনা হনা তুলে ছার্ আশে বা বসেছে বিলে বিলের ভ ভতে ভাল্লুক ভাল্লুক লাগছে ঢোলের তালে মা মতে মা ডাক্তি অতি মধুর যা অন্তস্তে চোখে যাকাত যাকাতে ধন বৃদ্ধি পায় বর্ষন্ন র বর্ষন্ন রতে রাজহাঁস রাজহাঁসটি চলছে জলে ল ল লাঠি লাঠির চোটে পালাই বড়ো তাই বিশ্ব সাথে শাপলা শাপলা ফুল ওই পুকুর জলে মধুনেশা মধুনে সাথে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি পড়ে দন্তশর দন্তশরতে সিংহ সিংহ মাসে পশু রাজা হাতে হরিণ হরিণ ছুটে বন জুড়ে দর্শনরা রাতে বিড়াল বিড়াল ছানা সত্যি ভালো ধর্ষণ রাতে আষাঢ় আষাঢ় শ্রাবণে হয় বৃষ্টি অন্তস্থ অন্তস্তে ময়না ময়না পাখি দেখতে মিষ্টি খন্ডতা খন্ডতাতে কাতলা মোটা অনেশ্বর অনেশ্বরে শিং মাছ শিং মাছ খেতে ভালো বিসর্গ বিশাল হতে দুঃখী দুঃখীর সেবা করে চলো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে ঈশান কণিক ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে বাই